আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের মাঝে একদম প্রফেশনাল একটি ড্রোন নিয়ে আসলাম, যেটা সবার সুপরিচিত M one zero one plus. আর এটা কিন্তু দুই কিলোমিটার মাইলেজের ভিতরে বেস্ট কোয়ালিটি একটি ড্রোন হবে। যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের ভিতরে বিগ সাইজের একটি ড্রোন লাগবে, ক্যামেরা কোয়ালিটি এবং হলো জিনিস ভালো হতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রোনটি। আর এটার যে ব্যাগটি আছে, ব্যাগটি দেখেন কত প্রিমিয়াম একটি ব্যাগ এটার সাথে দিয়ে দিচ্ছে। আর ড্রোনটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জিপিএস এর ভিতরে দুই কিলোমিটার মাইলেজ এবং ব্যাটারি এমএসটা তিন হাজার এমএচ এর ব্যাটারি, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম দেওয়া আছে, মিনিমাম হলেও চল্লিশ মিনিট পাবেন। আমরা কিন্তু বিক্রির জন্য কোনো কিছু হিডেন ইস্যু রাখি না, যেটা একদম সঠিক আছে এটাই বলার চেষ্টা করি। আর এই ড্রোনের যে ক্যামেরাটা, ক্যামেরাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একদম রিজনেবল প্রাইসে, হ্যাঁ অনেকে চান যে ভাই তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট নাই, এর থেকে কমে একটু ভালো ক্যামেরা ড্রোন দেন, মাইলেজ ভালো বা বিল কোয়ালিটি বড় হবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমরা এই ড্রোনগুলো নিয়ে আসছি, যেটা হলো বেস্ট কোয়ালিটির ভিতরে খুবই সুন্দর একটি ড্রোন হবে। যারা নিবেন অ্যাড্রেসটি বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর শপ, Drone Bangla B D। সম্পূর্ণ থ্রি অ্যাক্সেস গিম্বল পাবেন রিজনেবল প্রাইসের ভিতরে, উপরে ফোর সাইড সেন্সর পাবেন। এটার ফ্লাইংটা এবং ক্যামেরাটা দুটোই আমরা এখন একসাথে দেখবো, চলুন দেখে আসি। তো ফাইনালি কিন্তু আমরা ক্যামেরাটা কানেকশন করে ফেললাম, যেটা হলো ড্রোনের ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার থ্রি অ্যাক্সেস গিম্বলের best quality drone M one zero one plus. আর এইটার ব্যালেন্সটা কিন্তু খুবই স্মুথ এবং যে কেউ চালাতে পারবেন। যারা চাচ্ছেন যে একেবারে ফার্স্ট ইউজার, মানে এক মানে প্রথমেই একটা দামি ড্রোন নিয়ে নেবেন, তারাও কিন্তু এটা নিতে পারবেন, কারণ এটার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার। আমরা যদি এইখানে ফ্লাই করে দেই, এটা কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গায় কিন্তু ফ্লাই হয়ে যাবে, একদমই স্মুথ ভাবে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, আবার কিন্তু এটার উপরে কিন্তু সেন্সর দেওয়া থাকবে। যারা নিবেন ক্যামেরাটা দেখেন, জাস্ট এই যে দেখেন ক্যামেরাটা একদমই স্মুথ ক্যামেরা হবে। আর এইটার প্রাইসটা কিন্তু আজকে একদম ধামাকা একটা প্রাইসে থাকবে। এটার প্রাইসটা পাচ্ছেন আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, M one zero one plus, ঠিক আছে, এটা কিন্তু থ্রি এক্সেস গিম্বলের। আবার এইটার ভিতরে আরেকটা আছে কিন্তু আমাদের কাছে নাইনটি ডিগ্রি, যেটা হলো কম প্রাইসের ভিতরে, এটারও ক্যামেরা ভালো, ওইটার প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো এটা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, Drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool Nahar প্লাজায়, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।